নামে জাল কথা বলা উচিত নয়। আল্লাহ রাসূল বলছেন যে আমার নামে মিথ্যা বলল, মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান, যে ব্যক্তি আমার উপর মিথ্যা প্রতিপন্ন করলো, জেনে শুনে একেবারে আমার উপর ডাহা মিথ্যা কথা বলল, ফালায়াতাবাওয়া মাকআদাহু ফিন্নার, সে যেন তার স্থানকে জাহান্নামে বানিয়ে নিল। এজন্য যারা বক্তা রয়েছেন সাবধান হন, আপনার মুখের কথার কারণে আপনি জাহান্নামী হবেন। রাসূলের নামে কোনো হাদিস, জাল হাদিস বর্ণনা করা চলবে না। এজন্য আমরা যা কিছু বলবো মেরাজের ঘটনা অবশ্যই আমরা শুধু মেরাজের ঘটনা নয়, আমরা যে কোনো ওয়াজ নসিহত বাণী প্রচার করব, সেটা অবশ্যই অবশ্যই সেটা সহিভাবে প্রমাণিত হতে হবে, যেটা সহিহ হাদিস এবং কুরআন থেকে এবং গ্রহণযোগ্য কোনো রেফারেন্স থেকে সেটা অবশ্যই সেটা হতে হবে, তাছাড়া সেটা গ্রহণযোগ্য হবে না। সহিহ বুখারীর 3887 নাম্বার হাদিসের মধ্যে মেরাজের ঘটনাটি বিস্তারিত উল্লেখ রয়েছে। এই বুখারী শরীফের কত নাম্বার হাদিস বললাম? 3887 নাম্বার হাদিসের মধ্যে বিস্তারিতভাবে উল্লেখ রয়েছে। হযরত মালিক ইবনে সাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাতে তাকে ভ্রমণ করানো হয়েছে সে রাতের ঘটনা বর্ণনা করতে গিয়ে তিনি বলেন, এক সময় আমি কাবাঘরের হাতিমের অংশ ছিলাম। কখনো কখনো রাবি বলেছেন যে হিজুরে শুনেছিলাম, এরকম ভাবে বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমি উম্মে হানির ঘরে হাতিমের কাবার মধ্যে আমি শুয়েছিলাম। হঠাৎ একজন আগন্তুক আমার নিকট এলেন এবং আমার এখান থেকে আমাকে উঠে বসালেন এবং আমার ওপেন হার্ট সার্জারি করলেন। আমার এই গলার নিম্নদেশ থেকে নাভি পর্যন্ত ফেরে পারলেন এবং সেখান থেকে হৃৎপিণ্ড বের করলেন এবং তারপর আমার নিকট একটি সোনার পাত্র আনা হলো যা ইমানে পরিপূর্ণ ছিল। তারপরে এই হৃৎপিণ্ডটিকে ধৌত করা হলো এবং ইমান দ্বারা পরিপূর্ণ করে যথাস্থানে আবার রেখে দেওয়া হলো। তার মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপেন হার্ট সার্জারি তিনবার হয়েছিল, শিশুকালে দুইবার হয়েছিল এবং মেরাজ সংঘটিত হওয়ার সময় আবার হয়েছিল। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরটা একেবারে নির্মল ছিল, একেবারে পরিষ্কার ছিল, সেখানে কোনো ধরনের হিংসা, বিদ্বেষ, রাগ, গুসা ছিল না। প্রিয় ভাইরা, এই আমরা ওপেন হার্ট সার্জারি বর্তমানে বিজ্ঞানীরা করে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপেন হার্ট সার্জারি করে আল্লাহ তাআলা এই বিজ্ঞানীদের শিক্ষা দিয়েছেন যে তোমরা ওপেন হার্ট সার্জারি করলে মানুষ মরে না। সেটা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সিনা চাক থেকে আমরা শিখতে পারলাম। প্রিয় ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর বলতেছেন যে তারপর আমার কাছে একটা জন্তু বা বাহন নিয়ে আসা হলো যা খচ্চর হতে ছোট কিন্তু গাধা থেকে বড় ছিল। সে বুরাকের উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চললেন এবং সেখান থেকে বাইতুল মাকদাসে চলে গেলেন। তারপরে বাইতুল মাকদাসে যাওয়ার পরে সে বুরাককে একটা খুঁটির সাথে বেঁধে দেওয়া হলো এবং সে বাইতুল মাকদাসে আল্লাহ তাআলা বিশেষভাবে সকল নবীদেরকে ইনভাইট করে নিয়ে এসেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে ইমামতি করেছেন। এই জন্য আমার আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাইয়্যিদুল আম্বিয়া বলা হয়, যে সকল নবীদের সর্দার, সকল নবীদের ইমাম বলা হয়, ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া। আমার আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে সকল নবীদের ইমামতি করেছেন। তারপরে সেখানে অনেক ঘটনা ঘটেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেখান থেকে তারপরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশেষ ভাবে বিশেষ কোনো বাহনের মাধ্যমে বা কোনো সিঁড়ির মাধ্যমে সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেখান থেকে আরশ পর্যন্ত নিয়ে গিয়েছেন, যে তারপরের ঘটনাটাকে আমরা মেরাজ বলে থাকি। হাদিসের মধ্যে বুখারী শরীফের 3827 নম্বর হাদিস তারপরে বর্ণিত হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে বুরাক দিয়ে আবার আমরা চলতে লাগলাম ঊর্ধ্বগমনে। আগেরটুকু ছিল বাইতুল মাকদাস থেকে মসজিদে আকসা পর্যন্ত, তারপরে ঊর্ধ্বগমন, উপরে ওঠা। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে প্রথম আকাশে যখন নিয়ে গেলেন, তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আকাশের দায়িত্বরত ফেরেশতাকে বললেন দরজা খোলার জন্য। জিজ্ঞেস করা হলো যে তিনি কে? তিনি বললেন আমি জিবরাইল। তখন আবার জিজ্ঞেস করা হলো আপনার সাথে কি কেউ আছে? বললেন হ্যাঁ আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে আছে। আবার জিজ্ঞেস করা হলো ওনাকে কি ডেকে আনা হয়েছে? তিনি বললেন হ্যাঁ। তখন আকাশের ফেরেশতারা মারহাবা, উত্তম আগমনকারীর আগমন হয়েছে বলে স্বাগতম জানালো, দরজা খুলে দেওয়া হলো। সেখানে পৌঁছার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি